ওরে বাবা, দেখেন দুধের কোনো কমতি না, দুধের ধারটা কি দেখছেন?
এই যে ভাই মাশাআল্লাহ, দুধের কমতি নেই।
এই দেখেন অনেক দুধ ভাই, যত চাপবেন এরকম ভাবে ততই দুধ বের হবে ভাই।
জি জি জি, খুব মোটা আসতে ভাই, ভাই আসতে। জি একবারে।
দেখেন, দেখছেন প্রচুর দুধ ভাই।
আরে বাস, এত স্পিড কেন? হ্যাঁ,
একদম 26 কুরবানির সৌন্দর্য, যারা খাসি নিজের বাসায় লালন পালন করে 26 কুরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটি খাসির বাচ্চা নিয়ে আসলাম ভাই।
আর আজকের কি রেট দিচ্ছেন?
ভাই আজকে একদম সর্বনিম্ন পাইকারি রেট, যাকে বলা হয় অবিশ্বাস্য পাইকারি রেট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সে সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবার চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি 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 ভাই, জি ভাই আজকে দর্শকের জন্য যে কয়টাই ছাগল দেখাবো, 13 থেকে 12-13 পিস এরকম ছাগল দেখাবো, সবগুলো একদম মানে বাছাই কিন্তু ভাই, একদম অল্প বয়স, মানে খামার উপযোগী ছাগল।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ রয়েছে? বাচ্চা কি তো?
তার ভিতরে থাকিচ্ছে আপনার ভরপুর প্রেগনেন্ট ছাগল, তারপরে বাচ্চা ছাগল, তারপরে গাড়ল থাকিচ্ছে, দুধের ছাগল থাকিচ্ছে, হরিয়ানা ছাগল থাকিচ্ছে, এগুলো দিয়ে একদম মানে খুব সুন্দর ছাগল আছে ভাই।
জি, মানে আনতেই কি নাই হয়ে যাচ্ছে এরকম কিছু?
ভাই আমার ছাগল তো ধরেন থাকে না ভাই, এরা সবাই জানে। আমার অনেক কাস্টমার ফোন দিয়ে বলে ভাই ভিডিও ছাড়তে ছাড়তেই ভিডিও ছাগল বিক্রি হয়ে যায়। কিন্তু আমি কিন্তু দর্শকের মাঝে আমি আজকে একটা কথা বলি যে আমার রেটটা এমন রেট থাকে ভাই, আপনারা দেখেন একজন আর হচ্ছে এই আর মানে আপনারা দেখেন হাজার হাজার লাখ লাখ মানুষ, আর আমি কিন্তু বিক্রি করি অলরেডি মানে natore এর ভিতরে সর্বনিম্ন রেটে আমিই বিক্রি করি ভাই।
জি,
সেই কারণে কিন্তু আমি ছাগলগুলো সবাইকে দিয়ে আমি ফুরাতে পারি না ভাই।
পড়াতে পারানো যায় না।
জি, আর আমি মনে করবো প্রতিটা খামারই যেন এরকম আমার মতো সর্বনিম্ন রেটটা দেয়, তাহলে যারা খামারি নতুন নতুন উদ্যোক্তা কিংবা ছাগল নিয়ে খামার করছে তাদের লাভ হবে।
হ্যাঁ,
এটা আমি সবাইকেই বলবো যারা সরাসরি যেন আমার মতো সবাই কম রেটে ছাগল বিক্রি করে।
লাভ হবে। জি, যেন সবাই নিজের পায়ে দাঁড়াইতে পারে।
জি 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 ভাই, জি
অনেক বেকার ভাইরা রয়েছে, বোনেরা রয়েছে, হ্যাঁ, যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, খামার করতে পারে, লাভবান হতে পারে।
জি ভাই, জি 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 100% ভাই।
হ্যাঁ, আমাদের মূল উদ্দেশ্য কিন্তুই ওটা, হ্যাঁ, উদ্যোক্তা বাড়ানো।
হ্যাঁ, খামার বাড়ানো, যারা হ্যাঁ উদ্যোক্তা বাড়ানো, যারা অপচয় বসে আছে তাদের 4-5টা ছাগল নিয়ে একটি খামার করে চলেছে।
জি,
ছাগলে কিন্তু ভাই পয়সা আছে, যারা যারা মনে করবে ছাগলে পয়সা নাই, কিন্তু ধৈর্য সহকারে পালতে হবে, বুঝতে হবে, তাহলেই হবে ভাই।
পয়সা আছে, হ্যাঁ অবশ্যই। তবে অনেক ক্ষেত্রে কিন্তু খাবারের যে একটা রুটিন রয়েছে, অনেক ক্ষেত্রে মনে করে যে খাবার খরচটা একটু মানে বেশি হয়, সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে বেশি না করার জন্য কিন্তু আপনার অবশ্যই কাঁচা ঘাসটা লাগাতে হবে।
জি জি 100%। যারা মনে করেন যে রেটটা খাবারের মানে ইয়েটা বেড়ে যাচ্ছে, তারা জমি আছে, জমিতে ঘাস চাষ করবেন, চারটে পাতা দিলেন, দুপুরে ভুসি দিলেন, রাত্রে পাতা দিলেন, শেষ, এটু যে ধারা গেল ভাই।
জি, শেষ। অবশ্যই। হ্যাঁ, সেক্ষেত্রে যে নেপিয়ার ঘাস, তারপর নিপচন, এগুলা কিছু বিদেশি বিদেশি অনেক ধরনের ঘাস রয়েছে, এগুলা ঘাসে কিন্তু আপনার খাদ্য তালিকায় খাদ্যের চাহিদাগুলো কিন্তু মিটবে ছাগলের।
জি ভাই। জি জি, অনেক ধরনের ঘাস আছে। জি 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 জি।
হ্যাঁ,
হ্যাঁ, ঘাস ছাগল মানেই তো ভাই ঘাস, ঘাস যত দিবেন ততই ভালো ভাই।
ঘাস। জি জি জি, তা তো অবশ্যই।
মেয়ে ছাগলগুলো ঘাস বেশি, আর যেগুলা খাসি পাঠা ওগুলাকে একটু দানাদার খাদ্য খাওয়াতে হয়।
আর এখন কিন্তু আসলে আবহাওয়া খারাপ থাকে, বর্ষার মরশুম, অবশ্যই কিন্তু আপনার চারাটির উপরে কিন্তু ছাগল রাখতে হবে, নিচু স্থানে ছাগল রাখা যাবে না।
জি জি, যত্ন করতে হবে।
আর এখন কিন্তু কোনোভাবে গা ধোয়ানো যাবে না।
জি জি
হ্যাঁ, এরকম কিন্তু আপনার বিভিন্ন রকম কিন্তু মানে করণীয় দিক রয়েছে, তাহলে আপনার ছাগলগুলা সুস্থ সবল থাকবে সব সময়।
জি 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 ভাই। জি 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 ভাই। জি জি, 100% ভাই।
হ্যাঁ, এবং আবদ্ধ ঘরে রাখতে হবে, হ্যাঁ, যেন হাওয়া বাতাস ওইভাবে না ঢুকতে পারে রাত্রেবেলা, এই হচ্ছে বিষয়।
জি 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 জি
তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন দিবেন?
ভাই, প্রাইসটা হচ্ছে আগের মতনই, অবিশ্বাস্য পাইকারি রেট যাকে বলা হয় সেটাই ভাই ইনশাল্লাহ।
জি জি জি, আজকেও থাকবে।
জি জি জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল পাঠা খাসি থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাইমের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এরকম সুন্দর সুন্দর সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। নাঈম ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে?
জি ভাই। ভাই শুরুতেই একদম আকর্ষণীয় দুইটা হরিয়ানার বাচ্চা দিয়ে শুরু করবো ভাই।
দুইটা হরিয়ানার বাচ্চা।
জি জি, প্রতি বুধবার আসলেই কিন্তু হরিয়ানার বাচ্চা দুই একটা করে আমার কাছে সর্বপ্রথম ভিডিও শুরুতেই দেখাই, সেই কারণে আজকেও কিন্তু দেখেন খুবই ভালো মানের দুইটি হরিয়ানার বাচ্চা দেখেন, অনেক সুন্দর চয়েসফুল দুটা বাচ্চা ভাই।
জি, খুবই ভালো মানের। জি জি জি, হ্যাঁ, মানে খুব হাই কোয়ালিটি,
জি ভাই, একদম ভাই হাই কোয়ালিটি মানে কি ভাই, এত সুন্দর কোয়ালিটি দেখেন, দুইটাই ডবল বডির, এত সুন্দর লাগিচ্ছে, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
ডবল বডির। জি জি, হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা, খাওয়া দাওয়া কিন্তু রুচি ভালো, Double body.
জি জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, একদম খাওয়া দাওয়া সবকিছু চলবে ভাই, বুঝছেন? পাতা দিবেন, হ্যাঁ ডবল বডির পাতা, ভুসি, ঘাস ইনশাল্লাহ সবকিছুই খাওয়া দাওয়া করে ভাই।
এখন ভাইজান ক মাস করে যায়?
ভাই এগুলা বর্তমান বয়স ভাই আপনার 3.5 মাস, 3.5 মাস মানে 4 মাস এখনো পূর্ণ হয়নি।
3.5 মাস।
দুইটা বাচ্চাই অনেক সুন্দর সুন্দর ভাই।
জি ভাই, দামটা কেমন নেবেন জোড়া?
ভাই এই দুইটা বাচ্চা কোনো দর্শকের ভাই নিচ্ছে রে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম একদম সর্বনিম্ন রেট 15,500 টাকা, মাত্র 15,500 জোড়া।
15,500 জোড়া।
আমি দেখাই দিই ভাই, দেখেন আমি একটা একটা করে দেখাই দিই, আমি ভালো করে দেখাই দিই। দেখেন এই দেখেন কত সুন্দর সেম, দেখেন কোয়ালিটি দেখছেন, একদম সোনালী বর্ডার, তারপরে আপনার হচ্ছে শিংটা দেখেন পেঁচানো শিং, কানের ফোল্ডিং দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই।
জি জি, হ্যাঁ, চন্দ্রমুখী বর্ডারের কালার র্যাক কিন্তু এখানে সম্পূর্ণ রয়েছে।
জি জি জি, সম্পূর্ণ দেখেন দুইটারই কোয়ালিটি দেখেন, এই দেখেন মানে মন জোড়ানো ভাই, বুঝছেন?
জি, মন জুড়ানো।
এগুলা অনেক বড় হবে আর অনেক দিন মানে লালন পালন করে অনেক দিন বাচ্চা নিতে পারবে এগুলা থেকে।
জি
জি ভাই,
ভাইজান, তাহলে সেক্ষেত্রে তারপরও সম্পূর্ণ থাকবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবে, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার থাকবে ইনশাল্লাহ ভাই।
জোড়া
জোড়া 15,500 টাকা।
নাইম ভাই, চমৎকার চমৎকার সব কালার,
জি ভাই, একদম ভাই দেখেন একদম মন জোড়ানো একটি কালারের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
মন জুড়ানো কালারের একটি ছাগল।
জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ
যারা খামারে সুন্দর সুন্দর কালারফুল কালারফুল বাচ্চা তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই ছাগলটা ভাই।
জি জি
এগুলা ধরেন ভালো মানের বাক্সা বা পাঠা দিয়ে ব্রিডিং করাইলে আর এগুলার থেকে ধরেন বাচ্চা আসবে একদম সুন্দর সুন্দর, মনে করেন যে ছাপ ছাপ কালারের বাচ্চা এটার থেকে নিতে পারবে ভাই।
জি জি, হ্যাঁ সাফা প্রিন্ট আসবে। কি জাতের ভাই এটা?
জি জি ভাই, জি ভাই, এটা বাঘা তোতা ভাই, বাঘা তোতা একদম 100% না, মানে ক্রসবিটের ভিতরে খুব ভালো মানের ভাই।
বাঘা তোতা, ক্রস বিটের মধ্যে বেশ ভালো মানের। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খাওয়া দাওয়া চলছে।
জি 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 ভাই, জি জি ভাই, জি চলবে ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যায়?
এটার বয়সটা অল্প ভাই, আমি দেখাই দিব ভাই, সবগুলো ছাগলের দেখাই দিব। দেখেন এত বড় হয়ে গেছে, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স।
ভালো করে দেখাই দেন, এত বড় হয়ে গেছে, 30 ইঞ্চি হাইট চলে গেছে, আর সবে মাত্র 2 দাঁত বয়স কিন্তু ভাই।
জি জি, হ্যাঁ তাহলে এগুলা সাল বাড়বে তো ভাই।
হ্যাঁ, এগুলো অনেক উন্নত জাত ভাই, বুঝছেন? এগুলো ক্রসবিটের ভিতর খুবই ভালো মানের। আর ক্রসবিটের ছাগলগুলোর হয় কি ভাই, এগুলো ধরেন বাচ্চা উৎপাদনকারী মানে একটু বেশি ভাই, বুঝছেন?
জি জি
100%-এর থেকে বেশি। 100% যেগুলা ওগুলা বাচ্চা মনে করেন যে বছরে কতগুলো একবার দেয়। আর ক্রসবিটের ছাগলগুলো কিন্তু এরা 15 মাসে 14 মাসে এরকম দুইবার করে বাচ্চা দেয় ভাই।
জি, তা তো অবশ্যই।
জি জি ভাই, জি ভাই, 100% আপনার প্রিন্টের বাঘাতোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
সেক্ষেত্রে কি বলা দেখানো আছে এটা? কদিন হবে?
ভাই ব্রিডিং করানোর বয়স 2 মাস, একদম মানে 2 মাসই পূর্ণ হয়েছে। জি জি, মানে আমি দেখাই দিব, ধরো আমি সবকিছু A to Z আমি দেখাই দিব, কোনো সমস্যা নেই, আমার দেখাই দিতে কোনো সমস্যা নেই।
প্রথমবার,
দেখেন দ্বিতীয়বার বলতে ভাই, মানে একবার বাচ্চা দিছে, এবার হচ্ছে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, বুঝছেন?
দ্বিতীয়বার,
জি দ্বিতীয়বার দেখেন দুইটা ওলান দিয়ে কিন্তু একদম আঠা বের হচ্ছে ভাই, একটুকু দুধ নাই, কারণ 2 মাস হয়ে গেছে।
আঠা।
দেখছেন দুধ আছে, একটুকু দুধ নাই, কিন্তু একদম আঠা হয়ে গেছে ভাই।
জি, তবে মানে প্রথমবার হলে ওলান ছোট থাকবে, দ্বিতীয়বার এই জন্য ওলান কিন্তু বড়।
জি জি জি, আর বড়, আর মনে করেন যে এই ওয়াদাতেই একবার বাচ্চা দিছে, অনেক জাত ভালো ভাই এগুলার ভাই।
জি জি, দামটা কেমন নেবেন?
ভাই দাম বলতে এটা একদম মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা হলে এটা দিয়ে দেবো ভাই।
নাইম ভাই কি দেখাচ্ছেন?
জি ভাই, আবার একটি বিউটিফুল একটি হরিয়ানা মেয়ে বাচ্চা দেখাবো ভাই।
বিউটিফুল
একদম দেখেন বিউটিফুল মানে কি, চমৎকার কোয়ালিটির একটি মেয়ে বাচ্চা কিন্তু ভাই দেখেন।
মেয়ে বাচ্চা, দেখার মতো জিনিস, বেশ ভালো মানের ক্রস।
জি জি, মানে দেখার মতো একটি ডবল বডির সুটাম দেহের ভাই, একদম হরিয়ানার ভালো মানের ক্রস ভাই। দেখেন কত সুন্দর কোয়ালিটি, সোনালী বর্ডার রয়েছে, তারপর শিংটা দেখেন কত সুন্দর পেঁচানো, শুধু কানটা অনেক লং, শুধু কানের ফোল্ডিংটা নাই কিন্তু ভাই।
জি জি, ফোল্ডিংটা নেই। হ্যাঁ এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই, জি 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 ভাই, জি
তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কেমন যায়?
ভাই, এটার বয়সটা আপনার এই 4 মাস প্লাস ভাই, বুঝছেন? 4 মাস প্লাস এই বাচ্চাটির বয়স।
4 মাস প্লাস।
এটা সুন্দর কোয়ালিটি ভাই, অনেক বড় হবে এগুলো বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই, একদম ডবল বডি ভাই।
মেয়ে বাচ্চা, টল বডির, দামটা কেমন নেই?
দাম দর বলতে এটা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম নিব এটা 10,000 টাকা, মাত্র 10,000 টাকা দিয়ে এই বাচ্চাটি দিয়ে দিব ভাই।
10,000। নাঈম ভাই আবারও সুপার কোয়ালিটি,
জি ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারের একটি খাসি বাচ্চা নিয়ে আসলাম ভাই।
সুন্দর কালার, খাসি বাচ্চা।
একদম 26 কুরবানির সৌন্দর্য, যারা খাসি নিজের বাসায় লালন পালন করে 26 কুরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটি খাসির বাচ্চা নিয়ে আসলাম ভাই।
জি
অনেক সুন্দর কিউট একটি বাচ্চা ভাই।
আচ্ছা ভাইজান, সেক্ষেত্রে কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার তোতাপুরী ভাই। এটা তোতাপুরী মানে ক্রস বিটের ভিতর দেখেন, তোতাপুরীর সাথে আপনার শিরোহীর সংমিশ্রণ আছে, বুঝছেন?
তোতাপুরি ক্রস বিটের ভিতর, শিরের সংমিশ্রণ না?
জি জি, তোতাপুরী এবং শিরোহীর সংমিশ্রণের ক্রস বিটের ভিতরে একটি বাচ্চা ভাই।
এই যে। তবে ভাইজান এটা কিন্তু আবার খাওয়া দাওয়া বেশ ভালো, রুচি ভালো।
জি ভাই, হ্যাঁ এই দেখেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ, মানে তৈরি করা ভাই, এগুলো তৈরি করা বাচ্চা। এটার বয়সটা আপনার মোটামুটি এটা 7 মাস 7.5 মাস বয়স হবে ভাই।
7 মাস 7.5 মাস।
জি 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 ভাই, জি একদম ডবল বডির কিন্তু ভাই।
হ্যাঁ দেখুন ডবল বডির কিন্তু একটি বাচ্চা।
জি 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 ভাই।
সেক্ষেত্রে হাইট কেমন যাবে খাসি বাচ্চা?
ভাই এটার হাইট মোটামুটি এখনই তো ধরেন আপনার 28 ইঞ্চির মতো আছে।
বাড়বে, এগুলো বাড়বে।
হ্যাঁ অনেক বাড়বে ভাই, অনেক বাড়বে, আর প্রচুর মাংস হবে।
হ্যাঁ
শিরোহী যেহেতু দেখেন শিরোহির কোয়ালিটি আসছে, কারণ শিরোহী ছাগলের কিন্তু আর শিরোহী খাসি টাসি রেগুলার মাংস বৃদ্ধি বেশি হয় ভাই।
জি জি, এগুলা আপনার দানাদার খাদ্য দিতে হবে। হ্যাঁ তাহলে এগুলা সুঠামদের হবে আগামীতে।
জি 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 ভাই, সুটামদের হবে ভাই।
দামটা কেমন?
দাম বলতে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড মাত্র 13,500, মাত্র 13,500 টাকা দিয়ে খাসির বাচ্চা দিয়ে দিচ্ছি ভাই।
13,500। ভাই আবারও সুন্দর একটি ছাগল,
জি ভাই, একদম আবারও দেখেন একটি খামার উপযোগী ছাগল নিয়ে আসলাম ভাই।
খামার উপযোগী ছাগল,
জি জি, একদম খামার উপযোগী ছাগল, হাই কোয়ালিটি একটি হরিয়ানা ক্রস বিটের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
ক্রস বিটের একটি ছাগল হরিয়ানার।
জি জি জি, একদম ভাই, এগুলাই দেখবেন অনেকের কাছে যাবেন, অনেকেই এগুলা বললে 100 বলে চালাই দিবে, কিন্তু একটি 100 ছাগলের দাম কিন্তু একটা অরিজিনাল একটা হরিয়ানা ছাগল কিনতে গেলে অনেক টাকা লাগবে, কিন্তু ওই যে দেখিচ্ছে কম দামের ভিতরে 100% হরিয়ানা পেয়ে যাচ্ছি, ঠিক আছে না ভাই?
হ্যাঁ বেশ ভালো। জি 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 হ্যাঁ
এই ক্ষেত্রে অনেক দর্শক বুঝে না, ওরা অনেক ভিড়, যারা অভিজ্ঞ আছে ভিডিও অনেক ভিডিও দেখে তারা নেবে না, আর যারা অল্পতে অল্প কিছুদিন ধরে ভিডিও দেখিচ্ছে কেরে 100 হরিয়ানা পাচ্ছে, 100 হরিয়ানা ছাগল এত কম দাম দিয়ে পাচ্ছে, নিয়ে নিচ্ছে, কিন্তু ওটা মানুষকে ঠকানো হচ্ছে ভাই। আমি বলবো সঠিক পরামর্শ দিবেন সবাই, সঠিক পরামর্শ দিয়ে সঠিক তথ্য দিবেন, তাহলে মানে কখনো কেউ লসও হবে না, যে বিক্রি করবে তারও সুনাম থাকবে আর কি।
ঠকানো হচ্ছে। সঠিক পরামর্শ এবং সঠিক তথ্য। জি জি তা তো অবশ্যই। হ্যাঁ এই হচ্ছে বিষয়।
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই, এটার বয়সটা 2 দাঁত বয়স ভাই, এত বড় হয়ে গেছে দেখেন, এই দেখেন এত বড় হয়ে গেছে, সবে মাত্র 2 দাঁত বয়স ভাই।
সেই ক্ষেত্রে বয়সটা কেমন যাবে? দুই দাঁত দেখিয়ে দিই, কথায় না কাজে বিশ্বাসী আমরা সব সময়। এই যে দুই দাঁত, হ্যাঁ সবে মাত্র দুই দাঁত, হাইটটা ভালো এটা।
জি জি, হ্যাঁ এটারও হাইট ভালো ভাই, এটা 30 ইঞ্চির কাছাকাছি হাইট ভাই, দুই পাশে দেখেন কালার দেখেন অনেক সুন্দর, হরিয়ানার যে কালার সেই কালারটাই ভাই।
জি জি হ্যাঁ এগুলা বাড়বে। বর্তমান কোনো তথ্য রয়েছে?
ভাই বর্তমান তথ্য বলতে এটা 2 মাসের কাছাকাছি ভাই, 2 মাসের কাছাকাছি আপনার ব্রিডিং করানো, 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
2 মাসের কাছাকাছি। দামটা কেমন নেবেন
দাম এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নিব 12,000 টাকা।
নাঈম ভাই?
জি ভাই,
এ বিশাল সাইজ সুঠামদের ছাগল।
একদম ভাই, আজকের খামারের ভিতর সব থেকে একদম ভরপুর প্রেগনেন্ট এবং মনে করেন যে সুটাম দেহের, মানে দেখতে দেখেন কি গেট আপটা দেখছেন ছাগলের, মানে সব থেকে বেস্ট পারফেক্ট ছাগল আজকের ভিডিওর সব থেকে সেরা ছাগল ভাই এটা।
আরে বাস, সেরা ছাগল, আজকের ভিডিওর সেরা ছাগল কিন্তু এটা বন্ধুরা।
জি জি, আজকের ভিডিওর সেরা ছাগল ভাই। একদম ভাই, দেখেন দেখার মতো ছাগল। এগুলা ছাগল খামারে থাকলে অনেকে এসে গা লাড়ে, দেখে যে এত সুন্দর কোয়ালিটি ভাই।
লাইভের তো অনেক,
হ্যাঁ, এটার প্রচুর পরিমাণ লাইভ ওয়েট ভাই। এটার নিচে এখনই ধরেন মানে এটা 4 মাস প্রেগনেন্ট কিন্তু ভাই, 4 মাস প্রেগনেন্ট, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 50 থেকে 55 কেজির মতো এখনই লাইভ ওয়েট আছে।
4 মাস প্রেগনেন্ট, 50 থেকে 55 কেজি।
জি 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 ভাই, জি, 4 মাসের প্রেগনেন্ট কিন্তু ভাই, একদম গ্যারান্টি লিখিত প্রেগনেন্ট কিন্তু ভাই।
হ্যাঁ, 4 মাসের প্রেগনেন্ট, লিখিত থাকবে।
জি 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 ভাই, জি, অসাধারণ।
হ্যাঁ জি জি,
দেখেন ভাই, আমার চালানে লেখা থাকবে যে হচ্ছে প্রেগনেন্ট, এটা চালানে লিখে দিয়ে দিব, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই।
জি জি ভাই, জি।
এই যে দেখুন ছাগলটা কিন্তু দারুণ।
পেট ঝুলে নামছে ভাই। এটা কিন্তু যেখান থেকে কালেকশন করছি তার বৈশিষ্ট্য আছে, মানে 3টা করে বাচ্চা হয় ভাই, বুঝছেন?
জি
3টা করে বাচ্চা হয়, দেখেও তো বোঝা যায়। দেখেন এদের পেট টেট অনেক ঝুলে নামছে কিন্তু ভাই।
জি হ্যাঁ, মানে পেট ঝুলে নামছে, পিছনের স্থান বড় হয়ে যাচ্ছে এবং পালানটাও ছেড়ে দিছে।
জি ভাই, জি জি জি, ছেড়ে দিছে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কি জাতের ভাই বলে দিই?
ভাই এটা হচ্ছে আপনার বিটল জাতের ক্রস বিটের ভিতরে ভাই।
বিটল ক্রস, ক্রস
জি, বিটলের ক্রস। আর এটার বয়সটা আমি দেখাই দেবো ভাই। দেখেন মানে এখনো 6 দাঁত সম্পূর্ণ পূর্ণ হয়নি ভাই, 4 দাঁত মনে করেন যে সাইডের পাশাপাশি দুইটা ভাঙতেছে আর কি ভাই।
পূর্ণ হয় নাই, হ্যাঁ
জি জি ভাই, জি।
ভাঙছে আর কি। তো সেক্ষেত্রে দেখুন হাইটও ভালো আছে মোটামুটি।
দেখেন লড়াচড়া যখন করে এখন ভাই, এই দেখেন দুই পাশের কালার দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
হ্যাঁ, কি অবস্থা,
এটা তো আমি খালি মুখে বলেছি না ভাই।
মানে এটা একজন আর চেতা তোলা সম্ভব না,
জি জি জি, না না, অসম্ভব ভাই, একজনে চেতায় তুলতে পারবে না ভাই।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, খুব ছাগলটা কিন্তু ভারী।
জি জি ভাই, জি, খুবই ভারী ভাই, খুবই ওয়েট ছাগলটার ভাই।
তো ব্রিডিং করানো ছিল কি পারাতে ভাইজান?
100% বিটল পাঠাতে বিডিং করানো ভাই। আর নিচের আমি এটা দেখাই দি ভাই, এটা ধৈর্য সহকারে সবাই দেখবেন।
বেশ ভালো মানে বাচ্চা আসবে।
এই দেখেন ওলান কিন্তু শুকায়, যখন বাচ্চা দিবে এই ওলান মাটি ছোঁয়া ছোঁয়া হবে, দুইটাই কিন্তু একদম কলাবান, দেখছেন কলাবান হবে, দুধের ছাগল।
এই যে তোলা, জি কলাবান,
আর বিটল মানেই তো দুধের বিখ্যাত।
হ্যাঁ ওলান ছাড়া শুরু করছে।
আর এই যে প্রেগনেন্টের যেটা হচ্ছে বৈশিষ্ট্যটা দেখাই দিই, পিছনের জায়গাটা কিন্তু বড় হয়ে গেছে ভাই, দেখছেন?
জি বড় হয়ে গেছে এবং একটু নরম হয়ে যাবে।
জি জি, হ্যাঁ, জি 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 ভাই, জি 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 ভাই, জি জি ভাই।
হ্যাঁ, লতবত লতবত মানে এরকম করবে, এই হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম দর বলতে তো এটা দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যায় ভাই, এটা 30,000 32,000 টাকা দাম চাইলেও মানায়, কিন্তু সেটা না, এটা কোনো দামাদামি নাই, ফিক্সড এক দাম নিব 25,500 টাকা।
25,500। নাঈম ভাই সুপার হিট ভাই।
জি ভাই, একদম ভাই, সুপার হিট মানে কি, দুধে ভরপুর একটি ছাগল নিয়ে আসলাম ভাই, দুধে ভরপুর, এক কথায় দুধের রানী যাকে বলা হয় ভাই।
জি জি জি, দুধের রানী যাকে বলা হয়। হ্যাঁ, কি জাতের ভাই এটা?
জি একদম ভাই, এটা আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ আছে ভাই, বুঝছেন?
বিটলের সংমিশ্রণ রয়েছে।
জি জি জি, হ্যাঁ, এটা বিটলের পার্সেন্টটা এটারই বেশি ভাই।
বিটলের পার্সেন্টটা কিন্তু এটা একটু বেশি রয়েছে।
আর শিংটা আসছে শুধু হরিয়ানার, আর বাদ বাকি বৈশিষ্ট্য দেখেন, মানে সেওটা, তারপরে নেসটা, আর অনেক চঞ্চল ছাগলটা ভাই, বুঝছেন?
হ্যাঁ, হরিয়ানা আসছে, অনেক চঞ্চল।
অনেক চঞ্চল। আর আমি দুধটা দেখাই দিই, ধরো মেন কথাটা আমি মেন জিনিসটা আমি দেখাই দিই।
জি জি হ্যাঁ, আমরা দুধটা দেখাই দিই।
জি জি, দেখেন অনেক চঞ্চল ছাগলটা ভাই। এই দেখেন দুধের টাঙ্কিটা দেখছেন ভাই, কত সুন্দর টাঙ্কি, একদম কলাবান।
টাঙ্কিটা দেখুন।
আর দুইটা ওলানই কিন্তু দেখেন, ওলানের দুধ কত ভাই, বুঝছেন? এই দেখেন, ওরে বাবা দেখেন দুধের কোনো কমতি না, দুধের ধারটা কি দেখছেন?
জি এই যে ভাই মাশাআল্লাহ, দুধের কমতি নেই।
এই দেখেন অনেক দুধ ভাই, যত চাপবেন এরকম ভাবে ততই দুধ বের হবে ভাই।
জি জি জি, খুব মোটা আসতে ভাই, ভাই ভাই আসতে। জি একবারে।
দেখেন দেখছেন প্রচুর দুধ ভাই, এটা এখনো অনেকদিন দুধ গ্রহণ করে খাইতে পারবে এবং কাঁচা ঘাস দিলে ভাই আরো দুধ হবে ভাই এগুলো ছাগল।
আরে বাস, এত স্পিড কেন? আরে অসাধারণ দুধ হবে। হ্যাঁ, দাঁতে কয়টা যায়?
জি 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 ভাই জি ভাই দাঁতটা আমি দেখাই দিব, সবকিছুই দেখাই দিব ভাই। এই দেখেন দাঁত, এই দেখেন দুই দাঁত পাশাপাশি দাঁত ভাঙছে, সম্পূর্ণ চার দাঁত কিন্তু পূর্ণ হয়নি ভাই, মানে নতুন চার দাঁতে যাচ্ছে আর কি, এখন যায়নি।
দাঁত ভাঙছে। হ্যাঁ, চার দাঁত এখনো পূর্ণ হয় নাই। হাইটটা জি, হাইটটা কেমন?
হাইটে এখনই 31 ইঞ্চি আছে ভাই, 31 ইঞ্চি জেনুইন এখনই আছে ভাই।
31 ইঞ্চি। জি জি, হ্যাঁ, এগুলা বাড়বে।
আর ব্রিডিং করানো এটা অল্প দিন ভাই, 100% বিটল পাঠাতে ব্রিডিং করাইছে।
জি,
ব্রিডিং করানোর বয়স এটা 1 মাস, এটা 12-13 দিন হয়েছে ব্রিডিং করানো ভাই। মানে দাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে মাত্র 15,500, 15,500 টাকা হলেই দিয়ে দিব ভাই।
দামটা কেমন পড়বে? 15,500। ভাই আবারও সুন্দর একটি ছাগল,
জি ভাই, আবারও একদম সুন্দর মানে কি ভাই, খুবই চমৎকার একটি অল্প বয়সী প্রেগনেন্ট ছাগল ভাই।
প্রেগনেন্ট ছাগল।
জি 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 ভাই জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে কি জাতের ছাগল এটা?
ভাই, এটা হচ্ছে বিটল জাতের ভাই, বিটলের ক্রস, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
দেখেন কানগুলা কত লম্বা দেখছেন, একদম আমপাতা কান, শিংটা পেছনে, মুখমণ্ডলটা দেখেন খুবই চমৎকার কোয়ালিটি ভাই।
বিটলের পার্সেন্টটা এই ছাগলটাতে বেশি রয়েছে, কিন্তু আবার হরিয়ানার কিন্তু কিছু সংমিশ্রণ রয়েছে।
জি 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 ভাই জি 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 ভাই জি জি ভাই জি
হ্যাঁ, কারণ হরিয়ানার কালারটা মোটামুটি কিছু আসছে, এই হচ্ছে বিষয়।
একদম ভাই। আর দুই পাশের কালারটা দেখেন একদম সুন্দর কালার কিন্তু ভাই।
ভাই বয়স কেমন হয়েছে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা এই দেখেন দাঁত কে বলে ভাঙছে, একটা দাঁত কে বলে ভাঙছে ভাই।
দাঁত কেবলে ভাঙছে। হ্যাঁ, বাড়বে বাড়বে, এগুলো ছাগল বাড়বে।
এগুলো একদম খামার উপযোগী জিনিস ভাই, অনেক বাড়বে।
কি অবস্থা ভাই এটা?
জি জি ভাই জি ভাই বর্তমান অবস্থা ভাই 3 মাসের অল্প কয়েকদিন কম আছে, মানে 4 থেকে 5 দিন কম আছে 3 মাসের ভাই ব্রিডিং করানো।
জি জি, হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাই জি একদম 100% বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে।
দামটা কেমন পড়বে?
এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দাম রাখছি মাত্র একদম নিব 12,000 টাকা।
নাইম ভাই, সুপার কোয়ালিটি
জি ভাই, আবারও একদম সুপার কোয়ালিটি এ গ্রেডের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
এ গ্রেডের কি ছাগল?
জি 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 ভাই জি ভাই, এটা আপনার তোতাপুরী ছাগল ভাই, তোতাপুরি ক্রসবিটের ভিতর একটা ছাগল ভাই, অনেক ভালো।
কি জাতের ভাই এটা? তোতাপুরী ছাগল, বেশ ভালো মানের ছাগলটা,
দেখেন কালার দেখেন মাশাআল্লাহ, মন জোড়ানো কালার ভাই।
মন জোড়ানো কালার।
জি মন জোড়ানো কালার ভাই।
হ্যাঁ, দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে অল্প ভাই, এ দেখেন 4 দাঁত বয়স, একদম চকচকা 4 দাঁত বয়স, আর সুঠাম দেহের কিন্তু ভাই।
চার দাঁত, চকচকা। জি, লাইভারটা কেমন গেছে?
ছাগলটা দেখেন, এর লাইভ ওয়েটটা মোটামুটি এখনই আছে ধরেন আপনার 35 কেজি প্লাস আছে, 35 কেজি প্লাস লাইভ ওয়েট আছে।
পারবে
আর এটা হাইট আছে আপনার এই 31 ইঞ্চি প্লাস, হাইট আছে 31 ইঞ্চি প্লাস।
31 ইঞ্চি প্লাস।
জি জি ভাই অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলা বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 2 মাসের উপরে, 2.5 মাসের কাছাকাছি ব্রিডিং করানোর বয়স, 100% তোতাপুরি কালারফুল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
জি জি জি, হ্যাঁ, দামটা কেমন নেবেন?
জি ভাই দাম বলতে এটা কিন্তু রানিং ছাগল ভাই।
রানিং
জি জি আমি দেখাই দিই ভাই, এটা যেটা রানিং আছে ওটা দেখাই দিব, যেটা নিউ অ্যাডাল আছে ওটা আমি বলে দিব, কোনো টেনশন নাই।
অবশ্যই।
এই দেখেন ভাই, এটার ওলানটাই দেখেন, দুইটা দিয়েই কিন্তু একদম মানে কোনো দুধ নাই ভাই। দেখেন মানে 2.5 মাস হয়ে গেছে তো একদম শুকায় পানি হয়ে গেছে, আর তিনটা ওলান দিয়েই দুধ বের হয় ভাই। দেখেন আগে দুইটা দিয়ে বের করলাম, আর এই যে পরবর্তী একটা দেখছেন, তিনটা ওলানই একদম ক্লিয়ার রয়েছে ভাই।
জি জি জি, এই ক্লিয়ার। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান দামটা কেমন আসবে?
জি জি ভাই জি ভাই সেই ক্ষেত্রে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নিব ভাই এটা আচ্ছা, এটাও 15,500 মাত্র, এটাও 15,500, কোনো দরদাম বলা যাবে না, ফিক্সড প্রাইস।
15,500। নাঈম ভাই, লাস্ট আকর্ষণ
জি ভাই, একদম লাস্ট আকর্ষণে দুইটা একদম অল্প বয়সী সুন্দর একটি, মানে সুন্দর দুইটি গারল দেখাবো ভাই।
গারল।
জি জি, দেখেন কত সুন্দর কোয়ালিটি, কানগুলো দেখেন একদম গোলাপি কান, তারপর পশমগুলো দেখেন একদম ফ্রেশ সাদা কিন্তু ভাই।
হ্যাঁ, এই যে জি
এরা যখন গা ধোয়া দেওয়ানো হয় আরো একদম দুধের মতো সুন্দর দেখা যায় কিন্তু ভাই।
জি জি, হ্যাঁ এই যে দেখুন গারলগুলো।
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই, দুইটাই মেয়ে ভাই, দুইটাই মেয়ে গারল কিন্তু ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান দুইটাই মেয়ে, দুইটাই মেয়ে গারল। হ্যাঁ, এগুলার বয়স কেমন গেছে?
ভাই বয়সগুলো এরা অল্প দিন, এখনো দাঁতে নাই ভাই, বুঝছেন, এখনো দাঁতে নাই।
দাঁতে নাই,
এটা মনে করেন যে পালের সাথে থাকছে তো ভাই, এগুলো অটোমেটিক বিডিং হয়, এগুলো বিডিং তো কেউ ধরতে পারে না, যারা গারল সম্পর্কে বুঝে জি তারা বুঝতে পারবে ভাই।
মানে সারাই থাকে। জি জি, তা তো অবশ্যই।
জি জি ভাই, জি হ্যাঁ, লাইভ ওয়েট ভালো আছে ভাই।
হ্যাঁ, মানে এগুলা লাইভ ভালো আছে। আর এগুলা বয়স কত হয়েছে? বয়স 8 মাস, দাঁত হয়নি এখনো।
ভাই এগুলোর বয়স 8 মাস করে হবে, 7.5 মাস। না এখনো দাঁত হয়নি ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই, জি
এই যে নাঈম ভাইয়ের কাছে কিন্তু আসলে গারলও থাকে অনেক টাইমে।
জি জি
এর আগে আউচি দুম্বাও দেখিয়েছি আমরা।
জি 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 ভাই, জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে গারল, দুম্বা, ভেড়াও কিন্তু থাকে অনেক টাইমে।
ইনশাল্লাহ যখন যেটার চাহিদা হয় সেগুলোই আমি দর্শকের কাছে নিয়ে এসে দিই ভাই, যখন যেটার চাহিদা যে দর্শক চায়।
জি, তা তো অবশ্যই। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি
তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি জি ভাই, জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে দামটা বলে দেন একবার।
ভাই, দাম তো অবশ্যই বলবো ভাই। এই দুইটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে একসঙ্গে কোনো দামাদামি চলবে না, 20,500 টাকা, মাত্র 20,500 টাকা দিয়ে এত সুন্দর দুইটি গারল জোড়া দিয়ে দিব।
20,500 জোড়া। হ্যাঁ, এগুলা লাইভও ভালো আছে,
জি জি ভাই, জি
এক্ষেত্রে খরচ থাকছে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ, বিকাশ খরচ এগুলা সম্পূর্ণ আমার ভাই,
দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। হ্যাঁ, যেগুলো ছাগল ছিল নাঈম ভাই দেখানোর চেষ্টা করছি, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দিয়ে আমার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
করে নিতে পারবে ভাই।
আর এরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে কি হতে ভাই?
এরকম সব থেকে কম দামে ভালো মানের ছাগল ক্রয় করতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিতে হবে, আর বুধবার করে নজর রাখতে হবে।
জি জি জি, হ্যাঁ, আর বেশি বেশি ফলো দিতে ভুলবেন না।
জি ভাই, ফলো করতে হবে। জি ভাই।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে। আগামী দিনে নতুন কোন কালেকশন আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।